তো যারা 2024 সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, তোমরা দেখো আমি তোমাদের এক্সট্রা ক্লাসে আমি কিন্তু পরীক্ষা নিয়েছিলাম। এই যে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত তাদের কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করো। এগুলো আমার ফুল টিউশন, শুধু এটা না, এটা বচন অধ্যায় থেকে 8 মার্ক পরীক্ষা কিন্তু আসবে। এই লজিকটা পরীক্ষা 100% কমন। তো এটা বচন অধ্যায় থেকে কয় ধরনের লজিক আছে? দু ধরনের লজিক আছে, একটা হচ্ছে ব্যাপ্যতা, ঠিক আছে, ব্যাপ্যতা, আর একটা আছে গুণ পরিমাণ। তো গুণ পরিমাণটা তো আমরা বাদ দিতে পারবো না। কেন বাদ দিতে পারবো না? লজিক সঙ্গে আমি বলেছি, কারণ গুণ পরিমাণও আমাদেরকে জানতে হবে, কারণ গুণ পরিমাণ কিন্তু শর্ট প্রশ্নে দিয়ে দিতে পারে, তাই কোনো লজিকই বাদ দেওয়া যাবে না। সেটা হয়তো 8 মার্কে আসবে না, যদি ভালো রেজাল্ট 100% যদি সঠিক রেজাল্ট করতে হয়, শুধু এই অধ্যায় না, এই কথাগুলো প্রত্যেকটা অধ্যায়ের ক্ষেত্রে মাথার কিন্তু মনে রাখবে। 8 মার্কে না আসুক, শর্ট প্রশ্নে দিয়ে দিতে পারে। আবার যেটা লজিকের যেটা শর্ট প্রশ্নে আছে সেটা তুমি যদি বাদ দাও, সেটা আবার সরি, যেটা 8 মার্কের মানে নোটে আছে সেটা যেই অধ্যায় হোক, যেই অধ্যায়ের নোট আছে সেই যেই অধ্যায় হোক সেই অধ্যায় থেকে যদি শর্ট প্রশ্ন আসে, মানে আছে থাকে, তাহলে মনে রাখবে সেই নোটটা কিন্তু নোটের অংশ, টুকরো অংশ সেটা শর্ট প্রশ্নে ঢুকিয়ে দিতে পারে। এটা কোনো গ্যারেন্টি নেই যে তোমাকে বলে দেয়নি যে এই প্রশ্নটা একমাত্র এখানেই দিব ওখানে দিব না। এটা ফিলোসফিতে ওইভাবে প্রশ্ন হয় না, ঠিক আছে। আমার দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি তোমাদের বলছি, না হলে 100% রেজাল্ট কখনোই করতে পারবে না। যদি 100, হ্যাঁ তুমি এইভাবে বললে কি হয়, ভালো রেজাল্ট করবে কিন্তু ফুলফিল রেজাল্ট করতে পারবে না। যদি ফুলফিল রেজাল্ট করতে হয় তো আমি যে কথাগুলো বলছি সেগুলো অক্ষরে অক্ষরে পালন করবে, ঠিক আছে। এটাই হচ্ছে তোমাদের কথা। তো দেখো এটা তো আমি বললাম, এটা ব্যাপ্যতা, আমি এগুলো ফুল টিউশন কমপ্লিট হয়েছি, প্রচুর প্র্যাকটিস করিয়েছি প্রত্যেকটা অধ্যায়। তারপর আমি আবার নতুন নতুন এক্সট্রা ক্লাস করাবো, পরীক্ষাও নেবো, এখনও চলতে থাকবে, যা সময় আছে, এখনও যেটুকু সময় আছে এক্সট্রা ক্লাস এনাফ, কমপ্লিট হয়ে গেছে। যে আমি উত্তর বলে দিচ্ছি, এটা ব্যাপ্যতা, স্বার্থপর ব্যক্তিরা কদাচিৎ মহোদয়। তো এগুলো এই যে বচন অধ্যায় থেকে এটা পরীক্ষা নিয়েছিলাম, 8 মার্কে দু ধরনের প্রশ্ন, লজিকও আসবে নোটও আসবে। তো লজিকও কমপ্লিট করে দিয়েছি, নোটও কমপ্লিট করে দিয়েছি। যদি অসুবিধা হয় এখনও প্লে লিস্টে চলে যাও, প্লে লিস্টে গিয়ে এই বচন যুক্তি থেকে সুন্দর করে সাজানো আছে, প্রত্যেকটা কোন কোন অধ্যায় থেকে বড় 8 মার্কের আসবে সেটা তো বলে দিচ্ছি। বচন অধ্যায় 8 মার্ক আসবে, লজিকও আসবে নোটও আসবে, অমাধ্যম অনুমান লজিকও আসবে নোটও আসবে, সব করে দিয়েছি। তারপর হচ্ছে নিরপেক্ষ ন্যায় লজিকও আসবে টিকাও আসবে, সব করে দিয়েছি। তারপর মিলে পরীক্ষামূলক লজিক, সেখান থেকে লজিক না নোট টাইপের আসবে, একটা উদাহরণের সাহায্যে আসবে, সেটাও করে দিয়েছি। আরেকটা তোমার আরোহমূলক দোষ, সেখান থেকেও দু ধরনের প্রশ্ন, একটা উদাহরণের সাহায্যে আর একটা হচ্ছে তোমার দোষ টিকা, সেটাও করে দিয়েছি। তো দুটাই করে পাঁচটা প্রশ্ন, পাঁচটা অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে, সব করে দিয়েছি। ফুল অধ্যায় দেখে নেবে, মানে প্লে লিস্ট থেকে দেখে নেবে। আর শর্ট প্রশ্ন যে যে অধ্যায় থেকে আসবে সেগুলো করে দিয়েছি। লজিকের অধ্যায়গুলো থেকে এমসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে যে প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে সেগুলো করিয়ে দিয়েছি। মোট কথা 2024-এ ফুল টিউশনটা প্লে লিস্টে পেয়ে যাবে। উত্তর আমি বলে দিচ্ছি, তারপর আমি নেক্সট হচ্ছে এক্সট্রা ক্লাস করাবো।
আবার পরীক্ষা নেবো তোমাদের। স্বার্থপর ব্যক্তিরা কদাচিৎ মহৎ হয়, তার মানে এটা হচ্ছে কোন বচন হবে? কদাচিৎ আছে, মনে রাখবে, বচন অধ্যায় দেখে নেবে, প্রচুর নিয়ম লিখে দিয়েছি, যে নিয়মগুলো বললে জীবনে বচন তোমাকে কেউ মানে ভুল হবে এটা হতেই পারে না, জীবনে বচন ভুলবে না। তো কদাচিৎ কচিত খুব কম এগুলো থাকলে হচ্ছে তোমার ই হয়, বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচন হয়, আর কদাচিৎ কচিত খুব কম এগুলো বাক্যটা না বাচক থাকলে আই বচন হয়। তাহলে কদাচিৎ আছে এবং বাক্যটা হ্যাবাচক হয়, তাহলে উত্তরটা কি হবে? ও বচন হবে। তাহলে কি হবে উত্তরটা কি হবে? কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় মহৎ, মহৎ বা মহৎ ব্যক্তি, যাই লেখো, ঠিক আছে। এগুলো দিবে না, এই যে ব্যক্তিরা এগুলো দিবে না, ঠিক আছে, রা রি এগুলো চলবে না, অনলি পদগুলো। তাহলে ক্লিয়ার হয়ে গেল, এটা হয়ে গেল কোন বচন? এটা হয়ে গেল ও বচন। আর ও বচনের উদ্দেশ্য পদ কি? ও বচনের উদ্দেশ্য পদ হচ্ছে অব্যাপ্য, বিধবা পদ কি ব্যাপ্য, ঠিক আছে, এ বচনের বিপরীত। নেক্সট হচ্ছে অল্প সংখ্যক উপন্যাসই আকর্ষণীয়। অল্প সংখ্যক, এই যে অল্প সংখ্যক, অল্প সংখ্যক মানে কি? এটা হচ্ছে হ্যাবাচক, কিছু কিছু, কিছু কিছুর বিপরীত, কিছু কিছুর মধ্যে কথাটা আছে। অল্প সংখ্যক মানে কিছু কিছু, তো কিছু কিছুটা কার নিয়ম? কিছু কিছুটা হচ্ছে তোমার আই বচনের নিয়ম, হ্যাবাচক আছে, কোনো কোনো কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, এই যে বাক্য, এই শব্দগুলো এবং বাক্যটা হ্যাবাচক থাকলে কি হয়? আই বচন হয়, সেগুলো লিখে দিয়েছি। বচন, বচন অধ্যায় চলে যাও, সুন্দর করে প্রত্যেকটা ধরে ধরে করা আছে, মেইন ক্লাস এক্সট্রা ক্লাস সুন্দর করে এ বচন, ই বচন, আই বচন সুন্দর করে আলাদা আলাদা নিয়ম লিখে দিয়েছি, প্লাস মেইন ক্লাসও আছে। তাহলে থাকলে কি হয়? এটা আই বচন হয়। তাহলে কোনো কোনো, কোনো কোনো উপন্যাস হয় আকর্ষণীয়, উপন্যাসই হবে না, আর অনলি হবে কি কোনো কোনো উপন্যাস হয় আকর্ষণীয়, ঠিক আছে। নেক্সট, তাহলে আই বচন হলো, আর আই বচনের দুটা পদই অব্যাপ্য, লিখে দিবে উদ্দেশ্য অব্যাপ্য, বিধ অব্যাপ্য। নেক্সট হবে পণ্ডিত ব্যক্তি মাত্রই সম্মানিত, এটা কোন বচন হবে? এটা তোমাদের যেহেতু নিশ্চিত করে বলছে বাক্যটা, তাহলে মনে রাখবে এটা এ বচন হবে, কারণ এই মাত্র মানে কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে না, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র যদি থাকে তবে কিন্তু উদ্দেশ্য চেঞ্জ হবে। অনেকে কিন্তু এই জায়গাটা ভুল করে, সেটাও আমি এক্সট্রা ক্লাসে, ব্যতিক্রমিক ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। তাহলে এটা কোন বচন হবে? এটা এ বচন হবে। তাহলে সকল পণ্ডিত ব্যক্তি হয় সম্মানিত, সম্মানিত, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। এবার এ বচন, এ বচনের উদ্দেশ্যপদ ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য লিখে দিবে। নেক্সট হচ্ছে কি কেবলমাত্র প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা ভোট দিতে পারে, এটা অনেকভাবে ঘুরিয়ে লিখতে পারো। কেবলমাত্র আছে তাহলে, কেবলমাত্র আছে তাহলে তোমার এটা উদ্দেশ্য চেঞ্জ হবে। তাহলে এটা উদ্দেশ্যপদ কি ছিল? প্রাপ্তবয়স্ক। আর বিধবাপদ কি ছিল? বিধবা ভোট দিতে পারে, বিধবা ছিল ভোট দিতে পারাটা সামনে আসবে, তো ভোট দিতে পারাটাকে সহজ ভাষায় লিখতে পারো, ভোটদাতা হিসাবে লিখতে পারো, বা এইভাবে লিখতে পারো সকল ভোট দিতে পারা ব্যক্তি হয়, সকল ভোট দিতে পারা ব্যক্তি হয় প্রাপ্তবয়স্ক, বা এইভাবে লিখতে পারো সকল ভোটদাতা হয় প্রাপ্তবয়স্ক ব্যক্তি, ব্যাস এইভাবে লিখতে পারো। আলটিমেটলি এ বচন হয়ে গেল।
তাহলে কি হলো? এ বচনের উদ্দেশ্য ব্যাপ্য, বিধপদ অব্যাপ্য, ব্যাস এটা 8 মার্ক লজিক কমপ্লিট। তাহলে 8 মার্ক হয়ে গেল। আর নোট তো নোটে লিখে দিয়েছি, পরীক্ষার নোটটাও লিখে নেবে, এই অধ্যায়ে গিয়ে নোটগুলো দেখে নেবে, প্লে লিস্টে যা যা লিখে দিয়েছি 100% কমন। এবার চলো নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন। আরেকটা পরীক্ষা নিয়েছিলাম, এই একটা বচনের বিরোধী থেকে পরীক্ষা নিয়েছিলাম। সকল মানুষ হয় দ্বিপদজীব, কোনো কোনো মানুষ হয় দ্বিপদজীব, এই যে এই ধরনের প্রশ্ন, এগুলো তো জলের মতো করিয়ে দিয়েছি, এমসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে লজিক ক্লাস করিয়ে দিয়েছি কি দুটো ছকের মাধ্যমে, এমনভাবে শিখিয়েছি যে কোনো প্রশ্ন আসলে পরীক্ষা তোমরা পারবে, যে কোনো। এটা জাস্ট একটা সিম্পল মানে একটা স্যাম্পল নিয়েছিলাম যে তোমরা পারো কি না, ঠিক আছে। অনেকে উত্তর দিয়েছো, অনেকে উত্তর দাও নেই, তো যারা দাও নেই এখনও সময় আছে, প্লে লিস্টে গিয়ে ফুল টিউশনটা দেখে নেবে, ঠিক আছে। তো কি সকল মানুষ হয় দ্বিপদ, এটা বলেছিলাম, কীভাবে প্রশ্ন ঘুরিয়ে আসে এগুলো শিখিয়েছিলাম। তাহলে এটা সবার আগে দেখতে হবে এটা কোন বচন আছে, সকল মানুষ হয় এটা হচ্ছে এ বচন, আর কোনো কোনো মানুষ হয় দ্বিপজীব এটা কোন আই বচন, বচন দুটির মধ্যে কিরূপ সম্বন্ধ। তো এটার জন্য আমাদেরকে ছকটা জানতে হবে। ছকটা কি, এই বচনের বিরুদ্ধে দুইটা ছক ভেরি ইম্পর্টেন্ট, এই দুটো ছকের মাধ্যমে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া যায়। আমি শিখিয়ে দিয়েছি, ছকগুলোকে আলাদাভাবে শিখিয়েছি, লজিকগুলো আলাদাভাবে করিয়েছি, যত রকমের প্রশ্ন ঘুরিয়ে সেটাও শিখিয়েছি। এই যে এই ছকটা, এটা এ বচন, এটা ই বচন, এটা আই বচন, এটা ও বচন। এ আর ইর মধ্যে কি সম্পর্ক? বিপরীত, ঠিক আছে, বিপরীত। আর এটার নাম কি? অধীন বিপরীত, ঠিক আছে, অধীন বিপরীত। আর এটার নাম কি? অসম। আর এটার নাম কি? এটা অসম। আর এটার নাম কি? এটা না, এই কোণ, এই কোণ আর এই কোণ, এগুলো সব ভালোভাবে বুঝিয়েছি। এখন আর ওই নতুনভাবে শেখার বিশাল লম্বা ভিডিওগুলো তো ফুল এই বোঝানোরগুলো সব তো প্লে লিস্টে পেয়ে যাবে, অর্থাৎ আলাদা আলাদা করে ক্লাস আছে, প্লে লিস্টে পেয়ে যাবে। এখন আমি জাস্ট উত্তরগুলো বলে দিচ্ছি, এই ক্লাসগুলো এখান থেকে ওগুলোর উত্তর হয়। তাই এটা হচ্ছে বিরুদ্ধ, বিরুদ্ধ, এটাও বিরুদ্ধ, এটাও বিরুদ্ধ, এক এই কোণেও বিরুদ্ধ, এই কোণেও বিরুদ্ধ, ঠিক আছে, এই কোণও বিরুদ্ধ, এই কোণও বিরুদ্ধ। হ্যাঁ, তো এখানে কি বলছে? সকল মানুষ হয়, মানে এটা আমাদেরকে দেখে নিতে হবে এটা কোন বচন আছে। অনেকভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, শুধু এটা দেখলে হবে না, আরও প্রশ্নগুলো দেখে নিবে তোমরা প্লে লিস্টে গিয়ে, ঠিক আছে, ক্লাসগুলো করে নেবে এই অধ্যায় থেকে, যদি 100% রেজাল্ট করতে হয়। তো সকল মানুষের দ্বিপদজীব, এটা কোনো কোনো তার এ আর আই, তো সরাসরি দেখে নাও এ আর আই এর মধ্যে কি সম্পর্ক আছে। এ বচনে যে এ আর আই বচন, তার মানে এ আর আই এর মধ্যে কি সম্পর্ক আছে? এই যে অসম, তার মানে উত্তরটা কি হবে? অসম বিরোধিতা। তখন আমাদেরকে দেখতে হবে, তার মানে সঠিক উত্তর হবে এই যে এটা অসম বিরোধিতা। ক্লিয়ার হয়ে গেল উত্তর। এবার নেক্সট প্রশ্ন কি, দুটি অধীন বিপরীত বিরোধী বচনের মধ্যে একটি মিথ্যা হলে অপরটি কি হতে হবে? এই প্রশ্নটা আবার অন্যভাবে ঘুরিয়ে আসতে পারে। তার মানে অধীন বিপরীত বচন মানে কি? অধীন বিপরীত মানে অধীন বিপরীত, অধীন বিপরীত মানে এই যে অধীন বিপরীত মানে এটার কথা বলছে, এই অধীন বিপরীত কার মধ্যে সম্পর্ক? আই আর ও বচনের মধ্যে, তার মানে আই আর ও বচনের সম্পর্কটা দেখতে হবে। এবার প্রশ্ন কি বলছে, দুটি অধীন বিপরীত বিরোধী বচনের একটি মিথ্যা হলে, তার মানে আই বচন মিথ্যা হলে অপরটি কি হবে? তার মানে ধরতে হবে আই বচন মিথ্যা হলে অপরটি কি হবে। তো চলো, এটার জন্য একটা ছক আছে, সেই ছকটাও আমি আলাদাভাবে ক্লাস করিয়েছি, সেটাও তুমি প্লে লিস্টে গিয়ে এই অধ্যায় দেখে নিবে, বচনের বিরোধী দেখে নিবে।
অনেক বড় বড় এগুলার, এইটার উপর করে অনেক বড় বড় ক্লাস আছে, এটার উপর করে অনেক বড় বড় ক্লাস আছে, ক্লাসগুলো দেখে নিবে, জীবনে ভুলবে না। কী কী ধরনের ঘুরিয়ে আসতে সব বলেছি, এগুলো যা স্যাম্পল নিয়েছিলাম পরীক্ষা। তো এটার পরীক্ষা কি সিস্টেম, এটার ছকটা কি সিস্টেম, এই যে চারটা বক্স নিতে হবে, এ পাশেও চারটা, এ পাশেও চারটা, এ পাশেও চারটা, এরকমভাবে করতে হবে। উপর এ বচন, ই বচন, আই বচন, ও বচন, এই কোণ থেকে এই কোণ টি টি, আর এই কোণ থেকে এফ এফ দিতে হবে, বড় হাতের T, capital T, capital T, capital বড় হাতের, আর এই কোণ থেকে বড় হাতের এফ। এই ক্যাপিটাল টি আর ক্যাপিটাল এফ দেওয়া হয় কেন? কারণ যখন ধরা হয় তখন শুরুটা বড় হাতে ধরতে হয়, আর যখন উত্তরে থামতে বলে সেখানে ছোট হাতে হোক আর বড় হাতে যা হবে সেটাই, আর শুরুটা বড় হাতে করতে হয় আর শেষ যেটা ছোট হাতে থাকুক আর বড় সেটাই উত্তর। এবার দেখো কি বলছে, ও আগে মিলিয়ে নি, হ্যাঁ হলো। তারপর কি টি এর ডান পাশে আর বাম পাশে ছোট হাতের এফ অপোজিট, বাম পাশে ডান পাশে সেম কেস, এফ আছে মিথ্যা আছে তার অপোজিট হচ্ছে বাম পাশের অপোজিট কি ছোট হাতের টি, আর চার জায়গা ফাঁকা থাকলে যেগুলো এগুলোকে ডি বলা ডাউট, সন্দেহ বলা যাবে না, অনিশ্চিত, এগুলো অনেক নাম, অনিশ্চিত, সম্ভাব্য, অনেক নাম বলা যাবে না, কি সঠিক উত্তর বলা যাবে না, অনিশ্চিত। অ্যাকচুয়ালি উত্তরগুলো হচ্ছে অনিশ্চিত, মানে বলাই যাবে না, এগুলো ডাউট, সন্দেহ আর কি, ঠিক আছে, ডাউটফুল। তো এগুলো অনিশ্চিত, এগুলো উত্তর বলা যাবে না। তো এবার এটা হয়ে গেল সাজানো, এগুলো কিভাবে সাজানো আরও প্রচুর ক্লাস করিয়েছি এর উপর, এখন তো আমি সহজে সংক্ষেপে বলে দিচ্ছি জাস্ট উত্তরগুলো বোঝানোর জন্য। তাহলে দুটি অধীন বিপরীত বিরোধী বচনে একটি মিথ্যা হলে অপরটি কি হবে? তাহলে এখানে অধীন বিপরীত তার মানে কি, অধীন বিপরীত সম্পর্ক এই যে I আর ও, তাহলে আই বচন, তার আই বচন ধরতে হবে। তাহলে কি বলছে, আই বচন অধীন বিপরীত বিরোধী বচনে একটি মিথ্যা হলে তার মানে আই, এটা যদি মিথ্যা হয়, আই বচন মিথ্যা হলে ও কি হবে? তাহলে চলো আই মিথ্যা হলে, আই মিথ্যা হলে আই এর ঘর কোনটা, আই এর ঘরে যে এটা, আই এর ঘর এটা, আই মিথ্যা হলে এই যে বড় ধরার ক্ষেত্রে বড় হাতেরটা ধরতে হবে, এই যে আই মিথ্যা মানে যে এটা, এ বড় হাতেরটা ধরতে হবে, ছোট হাতে ধরলে হবে না। আই মিথ্যা হলে ও কি হবে, ও এর ঘরে কি আছে সত্য, ও এর ঘরে কি আছে সত্য। এবার প্রশ্ন হচ্ছে তোমাকে তো এখানে বলে দেয়নি যে, তোমাকে তো বলে দেয়নি যে দুটি অধীন বিপরীত বিরোধী বচনে একটি মিথ্যা হলে, তার মানে অধীন বিপরীত বিরোধী বচনের মধ্যে আলটিমেটলি I এর সঙ্গে ও এর যা সম্পর্ক, ও এর সঙ্গে আই এর তাই সম্পর্ক। তুমি এদিক থেকে এদিকে আসলে উত্তর যা হবে, এদিক থেকে আসলে তাই হবে। ভালো করে দেখো, আমি যদি এবার উত্তরটা কি বলছে, দুটি অধীন বিপরীত বিরোধী বচনে একটি মিথ্যা হলে, মানে ওটার মধ্যে একটি মিথ্যা হলে, দেখো আই মিথ্যা হলে ও কি হবে সত্য হবে। আবার এদিক থেকে ও থেকে ধরো ও মিথ্যা হলে, ও মিথ্যা হলে আই ও সত্য, মানে যদি এদিক থেকে এদিকে যাও আর এদিক থেকে যাই যাও উত্তর একই আসবে সত্য। এদিক থেকে দেখো আই মিথ্যা হলে ও কি হবে সত্য হবে, আবার ও মিথ্যা হলে আই কি হবে সত্য হবে। তার মানে দেখো এই যে আই শুরুতে কি বড় হাতের এফ ছিল, আই মিথ্যা হলে শুরুটা বড় হাতেরটা ধরতে হয়, কোথায় গিয়ে থামতে বলছে ও এর ঘরে, মানে আই আর ও এর মধ্যে অধীন বিপরীত সম্পর্ক।
তাহলে এখানে এই ঘরে যদি দ্বিতীয় ঘরে হয়েছে তাহলে দ্বিতীয় ঘরে কি ছোটো হাতের টি আছে, উত্তর সেটা যেখানে থামতে বলে সেটা ছোটো হাতের হোক আর বড় হাতের হোক, উত্তর যেটা থাকবে সেটাই। টি থাকলে সত্য, এফ থাকলে মিথ্যা। তাহলে ব্যাস উত্তর কি ছিল? সত্য হয়ে গেল। এবার নেক্সট, এবার তুমি তো এই পাশ থেকে, তোমাকে তো আর বলে দেয়নি যে এই পাশ থেকে যাও আর ওই পাশ থেকে আসো, তুমি যেদিকে যাও উত্তর সেদিকে হবে। আই এদিক থেকে ধরলে ওদিকেও উত্তর সত্য হবে। আবার যদি প্রথমে যদি ওটা ধরো ও মিথ্যা, ও মিথ্যা হলে আই কি হবে? ওই যে ও এর ঘরে মিথ্যা কোথায়? ওই যে প্রথমকার সারিতে এ পাওয়া যাচ্ছে বড়, বড় হাতেরটা ধরতে হবে সবসময়, যে ও মিথ্যা, এখানেও দেখো বড় হাতের, এদিকে আইয়ের ঘরে আসো, এখানেও ছোট হাতের সত্য। মানে উত্তরটা ছোট হাতে আর বড় সেটা বড় বিষয় না, ধরারটা শুধু সবসময় বড় হাতে ধরতে হবে, আর থামার সময় যেখানে ছোট হাতে থাকুক আর বড় হাতে থাকুক ওটাই উত্তর হবে। তাহলে এখানেও সত্য, মানে এদিক থেকে গেলেও সত্য, ওদিক থেকে গেলেও আসলো সত্য, তাহলে উত্তর কি সত্য। ক্লিয়ার হয়ে গেল এটা দুটো উত্তর। নেক্সট প্রশ্ন কি? অসম বিরোধিতার সম্বন্ধে যুক্ত বচনগুলি কি? অসম বিরোধিতার সম্বন্ধে অসম বিরোধিতা কার কার মধ্যে সম্পর্ক? এই যে এ I R ইও, ব্যাস এদিক থেকে অসম এদিকেও, তাহলে এটাও ক্লিয়ার হয়ে গেল উত্তর, এটাও ক্লিয়ার হয়ে গেল। আর নেক্সট, এ বচন মিথ্যা হলে একই উদ্দেশ্য বিধযুক্ত ই আর ই এর সত্য মূল্য কি? তার মানে এ বচন বলে দিছে, এ বচন মিথ্যা হলে ই এর কি হবে আর ই এর কি হবে? এ বচন মিথ্যা হলে ই, এ বচন মিথ্যা কোথায় ঘর? এই যে এ বচন মিথ্যা, ই বচন ঘরে ড্যাশ মানে অনিশ্চিত, আর আই বচন কি অনিশ্চিত, দুটার উত্তর কি হবে? অনিশ্চিত, উত্তর অনিশ্চিত। ক্লিয়ার হয়ে গেল। এবার নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো।